খুশি থাকার সাতটি নিয়ম। এই সাতটি নিয়ম যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার জীবনে সুখী থাকতে পারবেন। আসলে সুখে থাকতে কে না চায় বলেন? মানুষ কিন্তু প্রতিনিয়ত সুখে থাকার জন্য হাজার হাজার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কয়টা মানুষ এই সুখের মুখ দেখতে পায়? হ্যাঁ, এই সাতটি নিয়ম যদি আপনি আপনার জীবনে ঘটাতে পারেন, মেনে চলে আপনার জীবনটা পালন করতে পারেন, তাহলে আপনি অবশ্যই জীবনে সুখের মুখ দেখতে পাবেন। তাহলে চলুন জেনে আসি কোন সাতটি নিয়ম মানলে বা কোন সাতটি কাজ করলে আপনি আপনার জীবনে সুখী হতে পারবেন। নাম্বার ওয়ান, মায়া ত্যাগ করতে হবে। আপনার খেয়াল করে দেখেন, আপনি অনেকের প্রতি মায়ায় জড়িয়ে আছেন। এই মায়ার কারণে আপনি তার সাথে অনেক কিছু করতে পারেন না, বা অনেক কিছু আপনি করে উঠতে চাইলেও করতে পারেন না। তাই বলবো মায়া জিনিসটা ত্যাগ করার কথা। আপনি যদি মায়া ত্যাগ করতে পারেন তাহলে আপনি জীবনে সুখী হওয়ার প্রথম ধাপ এগিয়ে যাবেন। নাম্বার দুই, অতিরিক্ত আশা ছেড়ে দিন। আপনি যার জন্য কোনো কাজ করবেন, আপনি কখনোই অপর দিক থেকে কোনো আশা রাখবেন না। আপনি যেটা করবেন মন থেকে করবেন, ব্যাস অতটুকুই। আপনি যদি কখনো অপর দিক থেকে কোনো কিছু পেয়ে থাকেন সেটা হবে আপনার উপরোক্ত, কিন্তু আপনি কখনো সেটার জন্য কোনো আশা রাখবেন না। যদি আশা ছেড়ে দিতে পারেন তাহলে আপনি আপনার জীবনে অবশ্যই সুখী হতে পারবেন। নাম্বার থ্রি, নিজেকে সময় দিন খুব বেশি। আপনি আপনার জগতে যত কাজই করুন না কেন নিজেকে অবশ্যই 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 সময় দিতে হবে বেশি করে। আপনি নিজের জন্য কোনো চিন্তাই করলেন না, নিজের জন্য কোনো সময় দিলেন না, নিজের জন্য কোনো কাজ করলেন না, আপনি পরের কাজ করে যাচ্ছেন, আপনি অন্যের জন্য জীবন উৎসর্গ করে দিচ্ছেন, এটা ঠিক না। আর এটা করলে আপনি জীবনে কখনো সুখীও হতে পারবেন না। আপনি সমস্ত কিছু ফেলে একটা সময় অন্তত নিজেকে দিন, মানে দিন রাত মিলে কোনো একটা সময় নিজের জন্য আলাদাভাবে সিলেক্ট করুন। এই সময়টাতে নিজের জন্য ভাবুন, সারাদিন কি করলেন না করলেন নিজের সাথে কথা বলুন, দেখবেন আপনি সুখের মুখ দেখতে পাবেন। নাম্বার ফোর, টাকা ইনকাম করতে শিখুন বেশি। আপনি যতটাই টাকা ইনকাম করবেন ঠিক আছে, কিন্তু সেখান থেকে আপনাকে চিন্তা করতে হবে আরও কিভাবে আর্নিংয়ের সোর্সটা বাড়ানো যায়। এই পৃথিবীতে মানুষের সুখের কিন্তু অন্যতম পন্থা হচ্ছে টাকা। হ্যাঁ, অনেকে বলতে পারে টাকা দিলে সুখ পাওয়া যায় না, টাকা দিলে ভালোবাসা পাওয়া যায় না, কিন্তু ভাই এখনকার যে যুগ জামানা চলে এসেছে না, আমাদের এই কলির যুগে টাকা দিয়ে অনেক কিছুই করা যায়, যেটা টাকা না থাকলে বোঝা যায় বা করা যায় না। ঠিক আছে, এই জন্য সবসময় টাকা ইনকামের সোর্সটা বাড়াবেন, বেশি বেশি টাকা ইনকাম করার চিন্তা করবেন। নাম্বার ফাইভ, মিথ্যা ভালোবাসার পেছনে ছুটবেন না।
এই যে যারা টিনেজ আছে বেশিরভাগ, এরা প্রেম করছে, একদম পাগল মগ্ন হয়ে আছে, অপর পাশ থেকে সে আসলে ভালোবাসছে কি ভালোবাসছে না এটা তো বোঝা আসলে যায় না, খুব কঠিন, কারণ ছলনাময়ীদেরকে বোঝা খুব একটা সহজ নয়। তাই আপনার যদি কোনো ক্ষেত্রে মনে হয় যে আপনি ঠকে যাচ্ছেন বা সে আপনার সাথে ছলনা করছে, সরে পড়েন, সেখান থেকে জাস্ট কেটে পড়েন। আপনার জীবনটা ক্ষুদ্র নয়, অনেক বড় আপনার জীবনটা। তাই বলবো মিথ্যা ভালোবাসার পেছনে না ছুটে নিজেকে সময় দিবেন এবং সুখের মুখ দেখতে পাবেন। নাম্বার সিক্স, চিন্তা করা বাদ দিয়ে দিন। চিন্তা করে অযথা সময় নষ্ট করা খুব বোকামি। আপনি যতটা সময় বাজে চিন্তা করবেন বা এটা করলে কি হবে, ওইটা করলে মানুষ কি বলবে, এগুলো যতক্ষণ ভাববেন ততক্ষণে আপনি একটা নতুন পদক্ষেপ নিয়ে ফেলবেন, নতুন কোনো একটা কাজ করে ফেলবেন, দেখবেন আপনার সুখ আটকাতে কেউ পারবে না। নাম্বার সেভেন, আপনার জীবনে যা কিছু ঘটে যাক না কেন নিজেকে একটা কথা বলতে শিখবেন, যা হয়েছে হয়েছে, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই একটা কথা নিজেকে বলার অভ্যাস করুন, দেখবেন আপনি সুখী হতে পারবেন। আমার এই ভিডিওর কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও, বাস্তব জীবনের গল্প, মোটিভেশনাল কথা শুনতে হলে অবশ্যই আপুর পেজের সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।